এরকম ভাইরাল ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব কাঁপিয়ে দিচ্ছে। আপনি
এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদের প্রথমে যেভাবে ছবি তৈরি করবেন, ছবি তৈরি করার জন্য প্রথমে আমাদের গুগল জেমিনি অ্যাপসটি প্রয়োজন হবে, অথবা ক্রোম থেকে গুগল জেমিনি লিখে সার্চ করে জেমিনি অ্যাপসটি ওপেন করবেন। জেমিনি অ্যাপসটি ওপেন করার পর এখানে প্লাস আইকন থেকে গ্যালারি থেকে একটি ছবি নেবেন, যে কোনো আপনার একটা ছবি নিয়ে আসবেন। গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করে দিলাম, তারপর এলাম, তারপর ডেসক্রিপশন বক্সে থাকা প্রম্পটটি এখানে এসে প্রম্পটটি পেস্ট করে দিবেন। প্রম্পটটি প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সেন্ড করবেন। কিছুক্ষণ একটু লোড হবে, পেয়ে যাব। ছবিটির উপরে একটি ক্লিক করে এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে একটু লোডিং হওয়ার পর ছবিটি ডাউনলোড হয়ে গেল। এবার ছবিটি ডাউনলোড হওয়া শেষ হয়ে গেলে আমাদের আসতে হবে ক্রোম প্রোফাইলে। ক্রোমে আসার পর এখান থেকে লিখবেন গুগল গুগল ফ্লো লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি পাবেন এই ওয়েবসাইটটি আপনারা ক্লিক করে দিবেন। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। এখান থেকে আপনারা পাবেন ক্রিয়েট উইথ ফ্লো, এখানে একটা ক্লিক করবেন। ফার্স্ট অফ অল আপনারা এখানে একটি আপনাদের জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আমি আমার একটি জিমেইল দিয়ে লগ ইন করে নিলাম। এখানে নিউ প্রজেক্ট গেট স্টার্ট পাবেন। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করার পর একটু লোডিং হবে। এখান থেকে টেক্সট টু ভিডিও আছে, এখানে স্ক্রল ডাউন বাটন পাবেন। এখানে ক্লিক করে আপনারা ফরম্যাট টু ভিডিওতে একটা ক্লিক করে দিবেন। এখানে প্লাস আইকন থেকে আপলোড ফাইল থেকে যে ছবিটি ডাউনলোড করলেন সেই ছবিটি নিয়ে আসবেন। এখানে ক্রপ বাটনে ক্লিক করে আবার সেম ছবিটি আপলোড করবেন। ছবিটি আপলোড করার পর এখানে দ্বিতীয় নাম্বার প্রম্পট যেটা থাকবে সেটা কপি করে এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর এখানে যে অ্যারো বাটন পাবেন সেন্ড করার, এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে আপনারা ফ্রিতে বিশটি ক্রেডিট পাবেন ডেইলি, একটু অপেক্ষা করবেন, আমাদের এটা লোডিং হতে একটু সময় লাগবে। আমাদের এখানে এক থেকে দুই মিনিট সময় লাগবে, আপনারা অপেক্ষা করার পর লোডিং শেষ হবে। লোডিং শেষ হওয়ার পর দেখবেন কাঙ্ক্ষিত ভিডিও আসবে, ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ডাউনলোড অপশন পাবেন, ভিডিও আকারে ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে ফাইলটি ওপেন করে আপনারা দেখতে পারেন। দেখুন সেই ভাইরাল ভিডিওটি তৈরি হয়ে গেছে। ধন্যবাদ। এভাবে আপনারা একটি ভিডিও তৈরি করতে পারেন। আজকের ভিডিও এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।